অতিরিক্ত লোভ মাঝে মধ্যে কেমন ভয়ানক হয় ব্যাপারটা শুনুন। একজন সরকারি চাকরিজীবী লোক রিটায়ার করেছে, রিটায়ারমেন্টের কিছু অর্থ তিনি পেয়েছেন। সেই রিটায়ারমেন্টের অর্থ থেকে চল্লিশ বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে তিনি খুব তাড়াতাড়ি অনেক টাকা আর্ন করতে বা আর্ন করার জন্য, যাকে বাজারে কাঁচা সুদ বলে, সুদে সুদে টাকা খাটানো যাকে বলে, কাঁচা সুদে টাকা খাটানোর জন্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা উনি মার্কেটে দিয়েছে দিয়েছে খুব তাড়াতাড়ি উনি ডবল করে নেবে, অনেক টাকার মালিক হবে। অথচ সরকারি চাকরিজীবী লোক, তানার মাথায় এতটুকু সুবুদ্ধি আসেনি হয়তো, যাই হোক। তো দু বছর হয়ে গেছে, এখন আমার কাছে এসেছে, দু একদিন আগেই এসেছে। এসে বলছে যে আমি এই টাকাটা মার্কেটে দিয়েছি, কিন্তু টাকাটা মার্কেট থেকে তুলতে পারছি না, কিভাবে কি করলে মার্কেট থেকে টাকাটা আমি তুলতে পারি সে বিষয়ে আপনি একটু বলুন, যা করণীয় আছে আপনি একটু করুন। তো দেখুন, চাকরিজীবী লোক রিটায়ারমেন্টের টাকা নিয়ে সে সিম্পল জীবনযাপন আরামসে করতে পারত, অন্যান্য আরও অনেক প্রকল্প আছে সেখানে পয়সাগুলো ইনভেস্ট করে সুস্থভাবে জীবনযাপন করতে পারত। কিন্তু তানার মাথায় ছিল আমি খুব তাড়াতাড়ি এই যে টাকা আছে এর ডবল করে নিতে চাই, প্রচুর লাভ করতে চাই। তো অতিরিক্ত লোভ মানুষকে কখনো কখনো পথে বসায়, একদম ডুবিয়ে দেয়, নিঃস্ব করে দেয়, শেষ করে দেয় যাকে বলে। তো কিছু জিনিস একটু ভাবনা চিন্তা করে বুঝে কাজ করা উচিত।